প্রখ্যাত মার্কিন বিচারক ফ্রাঙ্ক ক্যাপ্রিও মারা গেছেন। ৮৮ বছর বয়সী এই বিচারক দীর্ঘদিন ধরে অগ্ন্যাশয়ের ক্যান্সারের সঙ্গে লড়াই করেছেন। সংবাদ মাধ্যম সিএনএনকে ক্যাপ্রিওর মৃত্যুর খবরটি নিশ্চিত করেন তার ছেলে। তিনি জানান, স্থানীয় সময় বুধবার দুপুর ২টা ১৫ মিনিটে ক্যাপ্রিও মারা যান। সিএনএন জানায়, মানবতাবাদ, নম্রতা এবং মানুষের কল্যাণে অটল বিশ্বাসের জন্য পরিচিত বিচারক ক্যাপ্রিও কেবল মার্কিন যুক্তরাষ্ট্রেই নয়, সারা বিশ্বে একজন প্রিয় ব্যক্তিত্ব ছিলেন। লাখ লাখ মানুষ তার অনন্য বিচার পদ্ধতিতে মুগ্ধ হয়েছিল, যা মানুষের মাঝে প্রায় মানবিক সহানুভূতি এবং বোধগম্যতাকে সামনে এনে দিত। মৃত্যুর একদিন আগে তিনি ক্যান্সারের বিরুদ্ধে তার লড়াই চালিয়ে যাওয়ার জন্য তার অনুসারীদের প্রার্থনার অনুরোধ জানিয়ে সামাজিক মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেছিলেন। সেখানে তিনি বলেন, এই কঠিন লড়াইয়ে আপনার প্রার্থনা আমার মনোবলকে উজ্জীবিত করবে। দুর্ভাগ্যবশত আমি আবার হাসপাতালে ভর্তি হয়েছি। পোস্টে তিনি অনুরোধ করে বলেন, আপনার প্রার্থনায় আমাকে মনে রাখবেন। আমি প্রার্থনার শক্তিতে খুব বিশ্বাসী। এদিকে আদালত কক্ষে সহানুভূতিশীল আচরণের জন্য ক্যাপ্রিওকে বিশ্বের সবচেয়ে ভালো বিচারক হিসেবে বর্ণনা করা হতো। সহানুভূতি এবং বোধগম্যতার দ্বারা পরিচালিত তার সিদ্ধান্তগুলো লাখ লাখ মানুষের হৃদয় স্পর্শ করেছিল। ১৯৩৬ সালের ২৩শে নভেম্বর জন্ম নেওয়া ক্যাপ্রিও বড় হয়েছেন প্রভিডেন্স রোড আইল্যান্ডে। প্রায় ৫০ বছর পর সেখানেই পৌর আদালতের বিচারক হন তিনি। Jawad Antu, Bijoy TV news desk.